দোলের দিন সকালে আলু কুড়োতে গিয়ে নিখোঁজ পনেরো বছরের বালক, ছেলের হদিশ মিলেছে কিনা জানতে বারবার থানার দ্বারস্থ হচ্ছেন দম্পতি। নিখোঁজ বালকের নাম শেখ ফরিদুল ইসলাম, বয়স পনেরো, আরামবাগ থানার অন্তর্গত বাসুলিচক গ্রামের বাসিন্দা ওই বালক। বাবার নাম শেখ সাইফুদ্দিন। পরিবার সূত্রে জানা গেছে, দোলের দিন সকালে পার্শ্ববর্তী জমিতে আলু কুড়োতে গিয়েছিল ওই বালক, তারপর থেকেই নিখোঁজ সে। আত্মীয় বন্ধু বান্ধব সকলের বাড়িতে খোঁজ করার পাশাপাশি পার্শ্ববর্তী এলাকাগুলিতেও খোঁজ করেও কোনো হদিশ মেলেনি বালকের। নিখোঁজ হওয়ার একদিন পরই আরামবাগ থানায় নিখোঁজ ডায়েরি করেন দম্পতি। সেদিন থেকেই তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে থানায় এসেছে শুক্রবার নটার সময় আমার বাচ্চাটা আলু কুড়োতে যেয়ে হারিয়ে গেছে হোলির দিনে। তারপর আর কোনো খোঁজ পাতা পাওয়া যায় না। এবারে থানায় এসেছি, কেস করেছি, এইখান থেকে এবারে খোঁজ বার্তা করছেন। হ্যাঁ, এরাও খুঁজছে, আমরাও খুঁজছি। এবারে কেউ যদি দেখে থাকে সে আমার বাচ্চাকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দে। বাচ্চার বয়স পনেরো। না না, কিছু সমস্যা নাই। এবার বাচ্চাদের সঙ্গে হয়তো হোলি খেলতে খেলতে চলে গেছে কোথাও, এমনকি আরামবাগটা চলে গেলেও ও একলা বাড়ি আসতে পারবে না, এরকম। তাছাড়া কিছু প্রবলেম নাই ওর। না না, পড়াশোনা করে না। ফরিদুল ইসলাম, বাড়ি বাসলি চক। পরনে একটা মানে টি শার্ট ছিল ব্লু, আর একটা হাই ছিল, চটি পরেছিল, আর ট্র্যাকস্যুট পরেছিল কালো। না, তারপর থেকে আর ফেরে না, মানে বাড়িতেও আসে না, কারোর খোঁজও পাইওনি। কেউ বলেছিল আমি স্টেশনে দেখেছি, সেইটাও খোঁজ করেছিলাম, পাইনি। আমাদের গ্রামের একজন দেখেছিল স্টেশনে, আরামবাগ স্টেশনে, পাইনি খুঁজে। সবাই এবারে খোঁজ করছে আর হচ্ছে না। হ্যাঁ, প্রথম সন্তান, দুটো ছেলে একটা মেয়ে। এটা বড়।
আরামবাগের পাশাপাশি হাওড়া, বর্ধমান সহ বিভিন্ন জেলাতে পোস্টার দিয়েছে ও খোঁজ চালাচ্ছে তারা। এছাড়া কাজের প্রলোভন দেখিয়ে কেউ বালকটিকে নিয়ে গেছেন কিনা সেই বিষয়টিও নজরে রেখেছেন পুলিশ। যতদিন বাড়ছে ততই দুশ্চিন্তা বাড়ছে বালকের পরিবারের, তাই বারবার থানার দ্বারস্থ হচ্ছেন তারা। পুলিশের পাশাপাশি বিভিন্ন জায়গায় হন্যে হয়ে খুঁজছে নিখোঁজ বালকের পরিবার পরিজন ও প্রতিবন্ধী বাবা মা।
মানে ও মানে প্রাইমারি স্কুলে পড়েছিল, ঠিক আছে, ওই প্রাইমারি প্রচুর ডাং পিটেছিল।
অন্যায় করতো, অন্যায় করতো।
এবারে আলু কুড়োতে গিয়ে ও নিখোঁজ হয়ে গেছে
দোলের দিনে।
হ্যাঁ হ্যাঁ, দোলের দিন। দিয়ে আর পাওয়া যাচ্ছে না। আমি থানায় ডায়েরি করেছি, স্যারেরাও খুঁজছেন, স্যারেরাও হেল্প করছেন আমাকে, আপনারাও একটু হেল্প করেন। আজকে থানাতেই আসছি, আরামবাগ থানাতেই আমি প্রথমে জানিয়েছি, আর কোথাও জানাইনি এখন।
আরামবাগ
বিভিন্ন জায়গায় খোঁজ করেছি, বিভিন্ন জায়গায় আমি নিজে খুঁজছি, আমি প্রতিবন্ধী মানুষ, দেখতেই পাচ্ছেন।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।